স্পেশাল ডিসকাউন্ট সাত হাজার টাকা ডিসকাউন্টের সঙ্গে।
টোটাল সাত হাজার টাকা ডিসকাউন্ট থাকছে।
বর্তমানে এর দাম কিন্তু এক লাখ পঞ্চাশ প্লাস দাম আছে, মানে নতুনের দাম।
হুম,
সেখানে তোমরা হাফের থেকেও কম দামে পাবে। যেহেতু আমাদের ভিউয়ার্সরা আসবে তার জন্য আরো এক হাজার টাকা ডিসকাউন্ট করে দেবে যদি তোমরা অনলাইন বুকিং করো। তো পঁচিশে পাচ্ছ এরকম কন্ডিশনের গাড়ি, জাস্ট কন্ডিশন ভালো করে দেখিয়ে দাও, আমাদের মুখ নয়, গাড়িটা দেখাও, ভিউয়ার্সরা গাড়ি কিনবে, আমাকে নয়। পাঁচ হাজার টাকা দাদা ভাবছিল, কিন্তু যেহেতু আমি ফার্স্ট টাইম ভিজিট করি দাদাদের শোরুমে, তার জন্য আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মানে এক্সট্রা বেনিফিট তোমাদের জন্য। বন্ধুরা তোমরা সকলেই জানো ঈদ আসতে আর কয়েকটা দিন মাত্র বাকি, আর এখন থেকে চলছে ঈদের স্পেশাল অফার। তো আমি নিয়ে চলে এসেছি নতুন একটা কালেকশনের ভিডিও। কোথায়? এস এস মোটর, Canning এর সবচাইতে নিয়ারেস্ট মোটরসাইকেলের শোরুম। সেখানে দেখতে পাচ্ছ কি কি গাড়ির কালেকশন রয়েছে। দেখো এখানে রয়েছে অ্যাপাচি ফোর বি, এখানে রয়েছে সাইন এসপি, অ্যাপাচি, মানে হাই ডিমান্ডেবল গাড়ি রয়েছে। তো শোরুমের দাদার সঙ্গে কথা বলবো আর কি কি অফার রেখেছে ভিডিওর মাঝখানে মাঝখানে বলবো, কারণ ভিডিও শুরুতে বললে তোমরা ভিডিও স্কিপ করে বেরিয়ে যাবে। তো তাই কি বলছি, তো যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অন করে দাও। তো চলো দাদার সঙ্গে কথা বলবো। দাদা এদিকে আসো। দাদা কেমন আছো বলো?
ভালো আছে, আপনি কেমন আছেন?
একদম, তো আমি তো খুব ভালো আছি। আর যেহেতু আজকের যা কালেকশন দেখছি এখানে, বন্ধুদের বা আমাদের তো মন ভরে যাবে এরকম কালেকশন। ও যেহেতু সামনে আছে ঈদ, ঈদের জন্য কি অফার থাকবে?
দেখুন, ঈদের জন্য বলতে আমাদের এখানে হিউজ কোয়ান্টিটি আপনি পাচ্ছেন, আপনি যে কোনো বাইকের ভ্যারাইটি পেয়ে যাবেন এবং সুখ মানে আপনার বাজেটের মধ্যে আপনি পাবেন।
একদম একদম, আচ্ছা একদম,
তো ঈদের যেহেতু সামনে ঈদ চলে এসেছে, সেই জন্য ঈদের উপর মানে চিন্তা ভাবনা মাথায় রেখে, হ্যাঁ এক্স্যাক্টলি, তো ঈদের চিন্তার মাথায় রেখে আমরা এখানে অনেকগুলো দেখতে পাচ্ছি আপনি সামনে কত বাইক রয়েছে।
মানে স্পেশাল ডিসকাউন্ট থাকবে একদম। ওপারে তো তেল সার্ভিসের রাজা গাড়ি দেখতে পর পর সাজানো রয়েছে। আর এখানে রয়েছে অ্যাপাচি হাই ডিমান্ডেবল গাড়ি, সাইন এসপি, একদম
হ্যাঁ, এখানে অ্যাপাচি আছে, আপনার এখানে হন্ডা আছে, সাইন আছে, গ্ল্যামার আছে, যা চাইবেন আপনি সেটা, স্কুটি রয়েছে, মডেল আপনি যেটা পছন্দ করছেন সেটা আছে। এবং যদি এরকমও হয় যে আপনার মডেল পছন্দ আছে যেটা এখানটা এই মুহূর্তে হয়তো আমাদের সামনে নেই, তো আপনি সেটা বললে আমরা সেটা আনিয়ে দিতে পারবো।
একদম একদম আনিয়ে দেওয়ার ব্যবস্থা থাকবে। মানে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, আর যে গাড়ির ডিমান্ড থাকবে সে গাড়ি চাইবেন, সেটাই আনিয়ে দেওয়া হবে।
একদম একদম এক্স্যাক্টলি, একদম একদম একদম
তো আপাতত আমরা স্টক দেখা শুরু করি, আর তার মাঝখানে মাঝখানে অফারগুলো বলবো, এখন বলবো না।
ঠিক আছে।
তো চলো শুরুতে আমরা কি দেখছি তাহলে? Apache R T R four V.
আসুন Apache থেকে শুরু করুন।
চলো শুরুতে আমরা দেখবো Apache R T R four V. Just কন্ডিশনটা দেখো, হোয়াইটের সঙ্গে ব্ল্যাকের কম্বিনেশন, গাড়ির কন্ডিশন দেখবে লাজবাব কন্ডিশনে রয়েছে, ডবল ডিস্ক এবিএস এর সঙ্গে রয়েছে। গাড়ির টায়ার কন্ডিশন দেখো, টায়ার কন্ডিশন নতুনের সঙ্গে মিল করে দেখে নেবে, এরকম কন্ডিশন রয়েছে। তো চলো দাদা, এই গাড়িটার বর্তমান কি দাম রেখেছো আর কি ডিসকাউন্ট রেখেছো বলো?
এই গাড়িটা অ্যাকচুয়ালি হচ্ছে দু হাজার কুড়ি সালের গাড়ি, হ্যাঁ খুব বেশি পুরনো নয়।
দু হাজার কুড়ি সালের গাড়ি, মানে একদম লেটেস্ট গাড়ি,
তো এটার মোটামুটি অ্যাকচুয়ালি দামটা যা রেখেছি সেটা ঈদের উপর, মানে একটা বলতে পারো যে ঈদের জন্যই রাখা আছে, স্পেশাল ডিসকাউন্ট রাখা থাকবে।
একদম স্পেশাল ডিসকাউন্ট থাকবে একদম
তো এটার অ্যাকচুয়াল এখন দাম চলছে পঁচাত্তর হাজার টাকা, ঠিক আছে, হ্যাঁ স্পেশাল মডিশন।
পঁচাত্তর হাজার টাকা
তো এই গাড়িটা যদি কেউ নিতে চায় তো নিচে যে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারে, ডাইরেক্ট ডিসকাউন্ট ওখানে বলে দেওয়া হবে।
একদম।
এবং আপনি যদি জানতে চান তো আমরা ডিসকাউন্ট এখানে বলে দেবো।
তো মোটামুটি কত প্রাইস আছে, ডিসকাউন্ট করে কত প্রাইস আছে বলে দিলে ভালো হয়।
টোটাল এটার দাম আমরা রেখেছি পঁচাত্তর, তো যদি ডিসকাউন্ট মানে দিয়ে যদি দামটা আসে সেটা চলে আসবে আটষট্টিতে চলে আসবে।
আটষট্টি চলে আসবে, মানে স্পেশাল ডিসকাউন্ট সাত হাজার টাকা ডিসকাউন্টের সঙ্গে আটষট্টি পাচ্ছ তোমরা এরকম কন্ডিশনের গাড়ি, apache rtr four V, যেটা মার্কেটে বর্তমানে খুবই ডিমান্ডেবল গাড়ি।
টোটাল সাত হাজার টাকা ডিসকাউন্ট থাকছে।
তো চলো নেক্সট কি দেখছি আমরা? নেক্সট দেখছি আমরা সাইন এসপি ব্ল্যাকের সঙ্গে রেডের কম্বিনেশন, গাড়ির কন্ডিশন দেখো, জাস্ট নিউ কন্ডিশনের গাড়ি, মানে নতুন শোরুমের গাড়ি আর এখানকার গাড়ির মধ্যে কোনো পার্থক্য পাবে না, সেরকম কন্ডিশনের গাড়ি রয়েছে। ফুল টু সাজানো গাড়ি, এটা হচ্ছে সিঙ্গেল ডিসের সঙ্গে রয়েছে। চলো দাদা, এই গাড়িটা তো বর্তমানে মার্কেটে বিশাল ডিমান্ডেবল গাড়ি।
এটা খুব ডিমান্ড আছে, এটা নতুন একটা ভার্সন বেরো করেছে এখন রিসেন্টলি। তো এটা হচ্ছে দু হাজার তেইশের মডেল, সরি দু হাজার একুশ সালের মডেল, এটা আমি ভুল বললাম।
একদম একদম বিএস সিক্স এর মডেল আছে। একদম একদম
তো এটার দাম আছে টোটাল পঁয়ষট্টি হাজার টাকা দাম, পঁয়ষট্টি হাজার টাকা দাম আছে।
পঁয়ষট্টি হাজার দাম।
আর এটা হচ্ছে, এটাও ঈদের জন্য স্পেশাল, এটা মাইলেজ অনেক অনেক হাই, হাই ফিফটি মোটামুটি পেয়ে যাবে ইজিলি, ইজিলি তার বেশি থাকে।
হ্যাঁ ফিফটি কি আরো বেশি, একদম একদম
তো এটা যদি ডিসকাউন্ট করে আসতে হয় তো মোটামুটি ওটা ষাটে চলে আসবে, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকছে।
ষাটে চলে আসবে, মানে ডিসকাউন্ট প্রাইস ষাটে চলে আসবে এরকম কন্ডিশনের গাড়ি। বর্তমানে যার মার্কেট ডিমান্ড এক লাখ আট হাজার টাকা। চলো নেক্সট কি রয়েছে? apache rtr, এটা হচ্ছে টু ভি, দেখতে পাচ্ছ রেড কালারের গাড়ি, ম্যাট রেডের সঙ্গে। গাড়ির কন্ডিশন দেখো, একদম নতুনের সঙ্গে পাশাপাশি দাঁড় করাবে, জাস্ট মানে কল্পনা করতে পারবে কোনটা কোনটা নতুন কোনটা পুরাতন, কন্ডিশন দেখো। তো তাহলে দাদা এই গাড়িটা কত সালের গাড়ি আর কি ডিসকাউন্ট রেখেছে আজকের জন্য বলো?
এটা আছে দু হাজার কুড়ি সালের গাড়ি, এটা ডবল ডিস্ক ব্রেক আছে এবং সিঙ্গেল চ্যানেল এবিএস রয়েছে, এই দেখতে পাচ্ছি অথচ।
দু হাজার কুড়ি সালের গাড়ি, একদম সিঙ্গেল এবিএস এর সঙ্গে, আর টায়ার কন্ডিশন তো একদম নিউ কন্ডিশনে রয়েছে,
হ্যাঁ, আর একদম একদম একদম। তো এটার দাম রয়েছে টোটাল পঁয়ষট্টি হাজার টাকা দাম আছে।
পঁয়ষট্টি
হ্যাঁ, এটার দাম পঁয়ষট্টি টাকা। আর এটার সঙ্গে সেম ডিসকাউন্ট থাকছে, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে ষাট হাজার টাকা চলে আসবে।
মানে সাত হাজার চলে আসছে। বর্তমানে এর দাম কিন্তু এক লাখ পঞ্চাশ প্লাস দাম আছে, মানে নতুনের দাম।
হুম,
সেখানে তোমরা হাফের থেকেও কম দামে পাচ্ছ apache rtr two V। দেখতে পাচ্ছ কালার কন্ডিশন দেখে নাও, মানে ঈদের জন্য স্পেশাল ডিসকাউন্ট, প্রত্যেকটা গাড়ি পাঁচ হাজার টাকা করে ডিসকাউন্ট রেখেছে। কোথায় এটা? S S motor.
Exactly.
কিভাবে আসবে একটু বলে দাও,
এখানে আসতে হলে যদি কেউ ক্যানিং স্টেশন থেকে আসছেন তাহলে ক্যানিং স্টেশনে নামার পর ওখান থেকে টোটোয় করে জাস্ট থানার মোড়, থানার মোড়ে জল ট্যাঙ্কি, যে যদি কাউকে বলে থানার মোড় নামবো, থানার মোড়ের মোড়টা হচ্ছে সামনেই, জাস্ট এখানে রাহুল প্লাইউডসের উল্টো দিকে দোকানটা, একদম ইজি বলছে।
একদম খুব ইজি প্রসেস
আর যদি কেউ বারুইপুরের দিক থেকে আসছে তাহলে বলবে হেলিকপ্টার মোড় ক্রস করেই জাস্ট থানার মোড়ের একটু আগেই জল ট্যাঙ্কিতে নামবে, জল ট্যাঙ্কির পাশেই যেটা ভেঙে দেওয়া হয়েছে অপোজিট সাইডে রাহুল প্লাইউড, তার সামনে অপোজিট সাইডে দোকানটা।
একদম। তাছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করো, তোমাদের পুরোপুরি ডিটেলস বলে দেওয়া হবে।
একদম একদম।
চলো নেক্সট দেখছি আমরা, নেক্সট দেখছি আমরা গ্ল্যামার বিএস সিক্স এর মডেল, কালার কন্ডিশন দেখো, রেড এর সঙ্গে ব্ল্যাক এর কম্বিনেশন। গাড়ির কন্ডিশন দেখবে আর মন ভরে যাবে এরকম কন্ডিশন। পরপর যে কটা গাড়ি আছে প্রত্যেকটা গাড়ি একদম নতুন সঙ্গে কম্পেয়ার করে দেখতে দেখে নিতে পারবে, এরকম কন্ডিশনের গাড়ি আছে। তো চলো গ্ল্যামারটা বর্তমানে আজকে দাদারা কি দাম রেখেছে সেটা জানবো। তো দাদা চলে আসছে সব সব
এটা হচ্ছে দু হাজার একুশ সালের গাড়ি, এটা বিএস সিক্স আছে, ঠিক আছে।
দু হাজার একুশ সালের গাড়ি, হুম
এটার দাম আছে পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ, এটার উপর যদি ডিসকাউন্ট আসে, এটা একটু বেশি ডিসকাউন্ট দিচ্ছি।
ডিসকাউন্ট কত রয়েছে?
গ্ল্যামারে কিন্তু খুব ভালো চাহিদা আছে মার্কেট, বিশাল ডিম্যান্ড, এবং এটার মাইলেজ অনেক বেশি, কিন্তু এর ডিসকাউন্ট আমরা বেশি রেখেছি, দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকছে,
বিশাল ডিমান্ডেবল গাড়ি একদম। দশ হাজার টাকা ডিসকাউন্ট, তাহলে কত প্রাইস আসছে মোটামুটি?
টোটাল পঞ্চাশ হাজার টাকা চলে আসবে। এটা দু হাজার একুশের গাড়ি, এটা
কত প্রাইস আসছে?
পঞ্চান্ন হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে,
এরকম কন্ডিশনের গাড়ি, টায়ার কন্ডিশন দেখে নাও, টায়ার মোটামুটি এখান থেকে নিয়ে গেলে দু বছর আড়াই বছর এনাফ চলে যাবে, ইজিলি চলে যাবে।
ইজিলি ইজিলি।
চলো নেক্সট কি আছে?
নেক্সট রয়েছে যেটা টিভিএস ভিক্টর, বিশাল ডিমান্ডিং মডেল, মোটামুটি ষাট প্লাস মাইলেজ বলতে পারো, এরকম কন্ডিশনের গাড়ি। সিঙ্গেল ডিসের সঙ্গে রয়েছে, টায়ার কন্ডিশন দেখো একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আর গাড়ির কালার দেখো পুরো ম্যাট ব্লুর সঙ্গে রয়েছে গাড়ি। দাদা মোটামুটি এই গাড়িটা একদম নতুনের সঙ্গে কম্পেয়ার করে দেখলে ধরতে পারবে না কোনটা নতুন কোনটা পুরাতন। তো বর্তমানে এটা কি দাম রেখেছে আজকের জন্য বলো দাম?
এটা হচ্ছে, এটার দাম রেখেছি দু হাজার তিপ্পান্ন হাজার টাকা, দু হাজার কুড়ি কুড়ি
কত সালের গাড়ি আছে? দু হাজার দু হাজার কুড়ির গাড়ি, মোটামুটি কত আসছে? তিপ্পান্ন হাজার টাকা,
টোটাল তিপ্পান্ন টাকা দাম রাখা হয়েছে এবং ছ হাজার টাকা ডিসকাউন্ট হচ্ছে এর উপর।
একদম ছ টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ,
তাহলে কত আসছে দাম?
টোটাল সাতচল্লিশ হাজার টাকা দাম আছে, সাতচল্লিশ হাজার টাকা
সাতচল্লিশ হাজার। সাতচল্লিশ হাজার পাচ্ছে এরকম কন্ডিশনের গাড়ি। জাস্ট কন্ডিশন দেখবে মন ভরে যাবে এরকম কন্ডিশনের গাড়ি। গাড়ির কালার কন্ডিশন দেখো, একটু ভালো করে তোমাদের দেখিয়ে দিই, একদম নিউ লুকের গাড়ি রয়েছে। চলো নেক্সট দেখবো টিভিএস এনটর্ক, কুড়ি জগতের স্কিম বলে মানা হয়, দেখতে পাচ্ছ টিভিএস এনটর্ক। জাস্ট কন্ডিশন দেখো, বর্তমানে বিশাল চাহিদার মডেল, অন্যান্য শোরুমে দেখা যায় না, সেটা রয়েছে দাদাদের শোরুমে। এস এস মোটরসে আসলে এরকম কন্ডিশনের গাড়ি পাবে আর বিগ ডিসকাউন্টের সঙ্গে। তো দাদা বর্তমানে কুড়ি জগতের স্কিম বলে মানা হয়, বিশাল ডিমান্ডেবল গাড়ি, আজকে কি দামে রেখেছো?
একদম খুব ডিমান্ডেবল গাড়ি। এটা হচ্ছে দু হাজার কুড়ি সালের গাড়ি আছে এবং এটার দাম হচ্ছে তিপ্পান্ন হাজার টাকা, তিপ্পান্ন।
তিপ্পান্ন। ডিসকাউন্ট কত আছে?
এটা দু হাজার টাকা ডিসকাউন্ট থাকছে, অ্যাপ্রক্স দু হাজার টাকা ডিসকাউন্ট, খুব বেশি দেওয়া হচ্ছে না, একান্ন হাজার আসছে।
মোটামুটি দু হাজার টাকা ডিসকাউন্ট। তাহলে কত আসছে? বাহান্ন, একান্ন। চলো এটা পুরোপুরি কি কমপ্লিট করে দেওয়া যাবে পঞ্চাশে?
সেটা এখন যদি কেউ নিতে ইচ্ছুক থাকে তাহলে সেটা পরে চেষ্টা করে দেখা যাবে।
মানে অনলাইন বুকিং করো, চিন্তা ভাবনা করে দেখা হবে।
হ্যাঁ, ওটা বুকিংয়ের মাধ্যমে আমরা চেষ্টা করবো।
একদম অনলাইন বুকিং করলে দাদারা আরো এক হাজার টাকা,
অ্যাকচুয়ালি আমরা যে ডিসকাউন্টটা বলে দিচ্ছি, আমরা যে ডিসকাউন্টটা সিলেক্ট করেছি সেই ডিসকাউন্টটা এতটাই করা হয়েছে যে এক একটা গাড়ির পিছনে যাতে কারোর প্রবলেম না হয়, বাজেটের মধ্যে চলে আসে এবং যাতে প্রবলেম না হয় সেটা ভেবেই করেছি।
একদম
এবং তারপরে যদি কখনো ডিসকাউন্টের ব্যাপারে সেটা সামনাসামনি ফেস টু ফেস বসে যদি কেউ নিতে চায় তখন কথা বলা যায়
একদম একদম, মানে এর বেশি করাটা সম্ভব নয়, তবুও যদি কিছু করা যায় সেটাই আমাদের রিকোয়েস্ট, যেহেতু আমাদের ভিউয়ার্সরা আসবে তার জন্য আরো এক হাজার টাকা ডিসকাউন্ট করে দেবে যদি তোমরা অনলাইন বুকিং করো।
না, এক্স্যাক্ট সেটা চেষ্টা করবো পরে।
এরকম কন্ডিশনের গাড়ি পাবে তোমরা পুরোপুরি পঞ্চাশে। বর্তমানে অন্যান্য শোরুমে যেখানে সিক্সটি ফাইভ প্লাস দাম পাবে সেখানে পাচ্ছ পঞ্চাশে এরকম কন্ডিশনের গাড়ি। জাস্ট কন্ডিশন দেখবে আর মন ভরে যাবে। গাড়ির কালার কন্ডিশন দেখো, বিশাল হাই ডিমান্ডেবল গাড়ি। চলো এবার দেখাবো আমরা কিছু মাইলেজেবল কালেকশনের গাড়ি, মানে যেই গাড়িতে একশো টাকা তেল ভরবে আর তেল ভরার কথা ভুলে যাবে। পরপর দেখো কি কন্ডিশন সাজানো রয়েছে, দেখো এখানে এই যে ডিলাক্স, ওখানে সাইন, ওপাশে স্প্লেন্ডার, মানে হাই ডিমান্ডেবল গাড়ি। তো শুরুতে দেখাবো আমরা কি বাজাজ ভি ওয়ান ফাইভ, মানে সেটা গরিবের বুলেট নামে পরিচিত। কালার কন্ডিশন দেখো, রেডের সঙ্গে ব্ল্যাকের কম্বিনেশন, কালার কন্ডিশন দেখবে মন ভরে যাবে এরকম কন্ডিশনের গাড়ি। জাস্ট কন্ডিশন দেখো, মানে এই গাড়িটা গরিবের বুলেট নামে পরিচিত, যারা বুলেট কিনতে পারছে না, অনেক দাম হয়ে যাচ্ছে, তাদের জন্য স্পেশাল এটা হতে পারে। তো দাদা এটা কত সালের গাড়ি আর কি ডিসকাউন্ট আজকের জন্য বলো?
এটা হচ্ছে দু হাজার সতেরো সালের গাড়ি, হ্যাঁ একটু ওল্ড মডেল আছে এবং এর দাম রাখা হয়েছে বিয়াল্লিশ হাজার টাকা।
দু হাজার সতেরো সালের গাড়ি, একদম বিয়াল্লিশ হাজার। ডিসকাউন্ট কত দিচ্ছে বলো?
তো এটা যেহেতু সতেরো সালের গাড়ি হয়েছে, মানে একটু যেহেতু পুরোনো, তো এটার দামটা মোটামুটি ঠিকই রেখেছি এবং এর সঙ্গে ডিসকাউন্ট হচ্ছে পাঁচ হাজার টাকা।
একদম পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, সাঁত্রিশ।
হ্যাঁ, করে সাঁইত্রিশ হাজার টাকা গাড়িটা পেয়ে যাবে।
সাঁত্রিশে পাচ্ছে এরকম কন্ডিশনের গাড়ি। আমি ভেবেছিলাম এটা দাদা দাম হয়তো বলবে পঁয়তাল্লিশ, সেখানে হচ্ছে সাঁত্রিশে। মানে যেহেতু আছে ঈদ, ঈদের জন্য তোমরা যারা গাড়ি খুঁজছো অন্যান্য শোরুমে যাওয়ার কোনো প্রয়োজন নেই, তোমরা আসতে হবে কোথায়? Sayan Motors. ক্যানিংয়ে সায়ন মোটরসে আসবে, এরকম কন্ডিশনের গাড়ি পাবে। তোমরা নতুনের সঙ্গে কম্পেয়ার করে দেখে নিতে পারো সেরকম কন্ডিশনের গাড়ি। চলো নেক্সট দেখছি H F Deluxe. H F Deluxe বর্তমানে মার্কেটে বিশাল ডিমান্ড, মানে অনেক শোরুমে খোঁজে, ভিডিওতে দেখবে আর সঙ্গে সঙ্গে বুক হবে এরকম কন্ডিশনের গাড়ি। তো দেখো জাস্ট কন্ডিশনটা দাদা একটু ভালো করে দেখিয়ে দাও, চারিদিক থেকে টায়ার কন্ডিশনটা দেখাও, ইঞ্জিন কন্ডিশনটা দেখাও।
কোন সাল কোন সাল কোন সাল? একুশের।
ইঞ্জিন কন্ডিশন দেখতে পাচ্ছি একদম নতুন দেখতে গেলে, একদম কোনো স্ক্র্যাচ নেই, কোনো ডেন্ট নেই, কিছু নেই, এরকম কন্ডিশনের গাড়ি রয়েছে। তো সঙ্গে রয়েছে দাদা। দাদা কত দাম রেখেছে আজকের জন্য বলো?
এটা গাড়িটা একটু পুরনো, মানে পুরনো পুরনো দেখতে লাগছে কিন্তু খুব বেশি পুরনো নয়।
একদম কিন্তু পুরোনো পুরোনো দেখতে বলছি পুরোনো, কিন্তু দেখে মনে হচ্ছে না কিন্তু পুরোনো, এটা নতুনের সঙ্গে একদম
এটা তুমি সিট দেখতে পাচ্ছ এরকম দেখাচ্ছে, কিন্তু এই গাড়িটা হচ্ছে দু হাজার একুশ সালের গাড়ি।
দু হাজার একুশ সালের গাড়ি একদম
হ্যাঁ, জাস্ট দু মানে তিন বছরের পুরনো গাড়ি, বিএস সিক্স আছে এটাতে।
বিএস সিক্স এর মডেল। বিএস সিক্স এর মডেল মানে কোনো অসুবিধা নেই, পুরোনো মডেল নয়, নতুন মডেল।
হ্যাঁ
চলো কি দাম রেখেছে আজকের জন্য বলো?
একদম। আর এটা দাম আমরা রেখেছি পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা। ডিসকাউন্ট কত আসছে?
এটা এটা অ্যাকচুয়ালি আমরা যেটা জানি হিরোর এইসব গাড়িগুলো হচ্ছে খুব মানে মাইলেজের জন্যই বেশি হচ্ছে, এগুলো মাইলেজ এক্স্যাক্টলি
মাইলেজ একশো টাকা, একশো টাকা তেল ভরবে আর মানে তেল ভরার কথা ভুলে যাবে সেরকম কন্ডিশনের গাড়ি
একদম। তো এটা আমরা ডিসকাউন্ট একটু বেশি রেখেছি, কারণ যেহেতু গাড়িটা তোমার মানে এই সিট ফিটগুলো ব্যাপার আছে, দেখতে একটু পুরোনো টাইপের লাগছে।
একদম।
এটা আট হাজার টাকা ডিসকাউন্ট রাখা আছে।
আট হাজার টাকা ডিসকাউন্ট, তাহলে কত আসছে?
টোটাল তোমার সাতচল্লিশ হাজার এরকম আসবে।
ফর্টি সেভেন।
হ্যাঁ, ফর্টি এরকম আসবে
ফর্টি সেভেনে পাচ্ছ এরকম কন্ডিশনের গাড়ি। জাস্ট কন্ডিশনে দেখো, যারা অ্যাকচুয়ালি ডেলিভারি বয়, যারা ফ্লিপকার্টে বা অ্যামাজনে বা সুইগি জোম্যাটোতে ডেলিভারি করতে চাও, তাদের জন্য একদম স্পেশাল পারফেক্ট গাড়ি হতে পারে। তো কোথায় পাবে? সায়ন মোটরসে আসো, এরকম কন্ডিশনে গাড়ি নিয়ে যাও আর মার্কেটে ছুটে বেড়াও। চলো নেক্সট রয়েছে Discover, Discover one twenty five. Just condition দেখো, এই গাড়িটা একটু পুরোনো রয়েছে যদিও, মানে যেহেতু এটা সার্ভিসিং মনে হচ্ছে করা নেই। তো দাদা এটা কি সার্ভিসিং করে দেওয়া হবে যদি ভিউয়ার্সরা আসে?
একদম, সার্ভিসিং করে দেওয়া হবে, কোনো অসুবিধা নেই, একদম পুরো নতুনের মতন করে দেওয়া হবে,
একদম সার্ভিস করে একদম সাজিয়ে গুছিয়ে নতুনের মতো করে দেওয়া হবে, সার্ভিস করে দেওয়া হবে। যেহেতু সার্ভিস করা নেই, গাড়িটা একটু পুরোনো লাগছে কিন্তু পুরোনো নয়। তোমরা আসবে, দেখবে, টেস্ট ড্রাইভ করবে, গাড়ি নিয়ে যাবে। দাদা এখানে কি হোম ডেলিভারি ব্যবস্থা আছে?
ব্যবস্থা আছে।
মানে ভিউয়ার্স যেখান থেকে দেখবে সেখানে যদি বলে দাদা আমি অনলাইন বুকিং করছি, এই গাড়িটা আমাকে আমার পৌঁছে দিতে হবে, করে দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ করে দাও, করে দাও, অসুবিধা নেই।
ভিউয়ার্সরা যেখান থেকে দেখছো হয়তো ভাবছো যে আমি অনেকটা দূরে আসতে আমাদের প্রবলেম হচ্ছে, তো তোমাদের জন্য হোম ডেলিভারির ব্যবস্থা আছে। ইএমআই ফেসিলিটি আছে?
ইএমআই ফেসিলিটি রাখা আছে, কোনো অসুবিধা নেই, করা আছে, করা আছে।
ইএমআই ফেসিলিটি আছে, ইএমআই
কিছু কিছুতে আছে, মানে অ্যাকচুয়ালি দেখো ইএমআইটা তো সব গাড়িতে দেওয়াটা সম্ভব না, তো রেটের উপর ডিপেন্ড করে।
একদম একদম
তো কিছু কিছু গাড়িতে আমরা ইএমআই রেখেছি এবং কোন গাড়ি কোন কাস্টমার কি পছন্দ করছেন তার উপর ডিপেন্ড করবে সেই ইএমআই করতে পারবে কিনা।
একদম একদম মোটামুটি হাই ডিমান্ডেবল গাড়ি, যেগুলো হয়তো অ্যাপাচি ফোর বি যেটা আছে ওটা হয়তো ইএমআই হতে পারে, বারো ktm টেটিএম নিতে গেলে বা রয়্যাল এনফিল্ড নিতে গেলে, এরকম দামি গাড়ি নিতে গেলে ইএমআই ফেসিলিটি হয়ে যাবে। তো মোটামুটি এটা আজকের জন্য কি দাম রেখেছে বলো?
এটা দাম আছে তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
ঠিক আছে, সিরিয়াসলি সিরিয়াসলি মজা করছো না তো?
এটা তিরিশ হাজার টাকা প্লাস ধামাকাটা এটাই যে তিরিশ হাজার টাকা দাম রাখা হয়েছে, প্লাস এর উপর থেকে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকছে।
একদম এর উপর তাও পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মানে আজকে ধামাকা প্রাইস বলছে।
হ্যাঁ, মানে এটা আপনি মার্কেট যদি ধরেন পঁচিশ হাজার টাকা আপনি মানে অন রোড পেয়ে যাচ্ছেন।
কি ভাবছো? মানে আজকের Sayan Motors হট কেক বলতে পারো, মাত্র পঁচিশে পাচ্ছ এরকম কন্ডিশনের গাড়ি। জাস্ট কন্ডিশন ভালো করে দেখিয়ে দাও, আমাদের মুখ নয়, গাড়িটা দেখাও, ভিউয়াররা গাড়ি কিনবে, আমাকে নয়। ভালো করে দেখাও গাড়িটা, জাস্ট কন্ডিশন দেখবে আর মন ভরে যাবে এরকম কন্ডিশনের গাড়ি। কত দাম পাচ্ছ? মাত্র টোয়েন্টি ফাইভ থাউজেন্ড, কোথাও পাবে না। চলো নেক্সট রয়েছে আরও একটি এইচ এফ ডিলাক্স, পরপর দুখানে, এখানে দেখালাম এইচ এফ ডিলাক্স, আরও একটি এইচ এফ ডিলাক্স, একদম নিউ কন্ডিশনের গাড়ি, বর্তমানে মার্কেট ডিমান্ডেবল গাড়ি। একটু ভালো করে দাদা দেখিয়ে দাও টায়ার কন্ডিশনটা কেমন আছে। দাদা টায়ার টায়ার মোটামুটি দু বছর চলে যাবে না? দু বছর আরামসে চলে যাবে না, সেরকম কন্ডিশনের গাড়ি আছে।
হ্যাঁ আরামসে আরামসে।
মানে তোমরা নিয়ে গেলে
এটা অ্যাকচুয়ালি গাড়িটা খুব বেশি পুরনো না, এটাও একুশ সালের গাড়ি।
একদম,
হ্যাঁ, এটা দু হাজার একুশ সালের গাড়ি,
মানে নিয়ে গেলে কোনো সার্ভিসিং চার্জ টার্জ কিছু লাগবে না, মোটামুটি শুধু নিয়ে যাবে আর চড়ে বেড়াবে এরকম।
কিছু লাগবে না, চলে আসবে।
কোনো এক এক দেড় মাস দু মাস ভালোভাবে চড়ে তারপরে সার্ভিসিং করতে হবে, সেরকম কন্ডিশন এখানে রয়েছে। তো দাদা মোটামুটি আজকের জন্য বা সামান্য কেন আসছে ঈদ, ঈদের জন্য
এটার দাম রাখা হয়েছে পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা,
হ্যাঁ, এবং এর উপর থেকে আরো আট হাজার টাকা ডিসকাউন্ট থাকছে, মানে সাতচল্লিশের গাড়িটা পেয়ে যাবে forty seven.
forty seven, Forty সেভেনে পাবে এই গাড়িটা।
আপনার এই গাড়িটা ওই গাড়িটা দুটো সেম রাখা দাম দাম রাখা আছে,
আর এই গাড়িটা সেম তো এক একই রকম, যেটা তোমরা মনে হচ্ছে এই গাড়িটা বিক্রি হয়ে গেছে, সোল্ড আউট হয়ে গেছে, এটা পেয়ে যাবে। এটা যদি সোল্ড আউট হয়ে যায় এটা পাবে, মানে ডবল অপশান রয়েছে, যেটা খুশি সেটা নিয়ে যাও।
সেটা নিতে পারে।
মাত্র ফর্টি সেভেনে পাচ্ছ তোমরা এই গাড়িটা। চলো নেক্সট রয়েছে সিবি শাইন। সিবি শাইন মানে কি বলছো, মানে বর্তমানে হন্ডার যদি কোনো মডেল যদি বেশি সবচেয়ে বেশি বিক্রি হয়ে থাকে সেটা হলো সিবি শাইন। প্রথম থেকে শেষ পর্যন্ত একই রকম ডিমান্ড। আর এই গাড়িটা প্রথম থেকে শেষ পর্যন্ত রয়েছে, কিন্তু এখনো পর্যন্ত ব্যান্ড হয়নি। এরপরে বিএস সিক্সে বেরোচ্ছে, বিএস সেভেনও বেরোচ্ছে, কিন্তু এই গাড়িটা এখনো ব্যান্ড হয়নি। এরকম মানে ডিমান্ডেবল গাড়ি। কালার কন্ডিশনটা একটু দাদা ভালো করে দেখিয়ে দাও। ইঞ্জিনের ট্যাঙ্কির কন্ডিশন দেখে দাও, কোনো স্ক্র্যাচলেস স্ক্র্যাচলেস ট্যাঙ্কি রয়েছে। তো দাদা আজকের জন্য এই গাড়িটা কী দামে রেখেছো বলো?
এই গাড়িটার দাম রাখা হয়েছে বাহান্ন হাজার টাকা।
বাহান্ন।
হ্যাঁ,
ডিসকাউন্ট কী হচ্ছে বলো?
এটা টোটাল ডিসকাউন্ট পাঁচ হাজার টাকা করে দিতে পারবো, পাঁচ হাজার টাকা করে দিতে পারবো।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। আর ধরো আমার ভিউয়ার্স এলো, আমার নাম করলো, তার জন্য কি একটু স্পেশাল ডিসকাউন্ট হবে?
যদি এই চ্যানেলের মাধ্যমে যদি কেউ আসে বা তোমার চ্যানেলের নাম করে যদি করে, তাহলে মোটামুটি আমরা চেষ্টা করবো ওই হাজার টাকার মধ্যে ডিসকাউন্ট রাখা।
মানে ওয়ান টেবিল বসে নিজেদের মধ্যে আলোচনা করে একটা ডিসকাউন্ট করে দেওয়া যাবে।
হ্যাঁ একদম একদম একদম।
তো আসো তোমরা, চ্যানেলের নাম বলো, দাদার নাম বলো, অবশ্যই Sayan Motors আসো। কোথায় আসবে? ক্যানিংয়ে আসো, এরকম গাড়ি নিয়ে যাও আর ডিসকাউন্টের সাথে নিয়ে যাও। চলো নেক্সট কি রয়েছে এটা ভালো করে দেখাও। সুপার স্প্লেন্ডার, এর নামেও সুপার, কাজেও সুপার। এরকম সুপার স্প্লেন্ডার যারা মাস্টার, ডাক্তার, মানে বিশাল মানে বিভিন্ন প্রফেশনে যারা রয়েছে তাদের জন্য একটা স্পেশালি গাড়ি, স্পেশাল গাড়ি রয়েছে। দেখতে পাচ্ছি একদম খুবই সুন্দর কন্ডিশনের সঙ্গে রয়েছে। দেখো গাড়ি একটু দাদা ভালো করে দেখিয়ে দাও। ইঞ্জিন কন্ডিশন দেখো, কোনো স্ক্র্যাচ নেই, ডেন্ট নেই, কিছু নেই। সিট কভার পাওয়ার একদম পুরো সাজানো গোছানো গাড়ি। তো দাদা আজকের জন্য এই গাড়িটা কি দাম রেখেছে এসএস মোটর বলো?
এটার দু হাজার একুশ সালের গাড়ি আছে।
দু হাজার একুশ সালের গাড়ি,
হ্যাঁ, এটার দাম রাখা হয়েছে পঁয়ষট্টি হাজার টাকা, দেখে মনে হবে না।
দেখে মনে হচ্ছে না কিন্তু দু হাজার একুশ সালে, মনে হচ্ছে না তেইশের গাড়ি, এরকম মানে রিসেন্ট গাড়ি এরকম মনে হচ্ছে।
এবং যখন এর উপর আরো পলিশ হয়ে যাবে, যখন এটা আরো মানে সার্ভিসিং যখন কমপ্লিট করে দেওয়া হবে, তখন থেকে বুঝতে পারবে যে নতুন না পুরানো।
মানে নতুন গাড়ির পাশে পাশে দাঁড়া করাবে, এই গাড়িটার পাশে দাঁড় করাবে, চিনতে পারবে না কোনটা নতুন কোনটা পুরাতন, সেরকম কন্ডিশনের গাড়ি।
একদম চিনতে পারবে না। এক্স্যাক্টলি।
চলো কি ডিসকাউন্ট আর কি দাম রেখেছে আজকের জন্য বলো?
এটা হচ্ছে টোটাল ডিসকাউন্ট চলে আসবে দশ হাজার টাকা।
দশ হাজার টাকা ডিসকাউন্ট, নতুন বলছি আবার দশ হাজার টাকা ডিসকাউন্ট, সিরিয়াসলি?
এটা ঈদের স্পেশাল, ঈদ ঈদের স্পেশাল জন্য দশ হাজার টাকা, মানে পাঁচ হাজার টাকা প্রথম ভেবেছিলাম, তো তারপরে আমরা আরো ওটাকে ইনক্রিজ করেছি
মানে পাঁচ হাজার টাকা দাদা ভাবছিল, কিন্তু যেহেতু আমি ফার্স্ট টাইম ভিজিট করি দাদাদের শোরুমে, তার জন্য আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মানে এক্সট্রা বেনিফিট তোমাদের জন্য। পাঁচ হাজার পাঁচ হাজার প্লাস দশ হাজার ডিসকাউন্টের সঙ্গে রয়েছে। তাহলে কত দাম আসছে টোটাল রাউন্ড ফিগার?
পঞ্চান্ন হাজার টাকা, পঁয়ষট্টি দাম, দশ হাজার টাকা ডিসকাউন্ট, পঞ্চান্ন টাকা অন রোড।
পঞ্চান্ন, পঞ্চান্ন হাজার। এমনি নতুনের দাম কত আছে?
এটা এটার হচ্ছে তোমার এক লাখ তেইশ।
এক লাখ তেইশ। হাই ডিমান্ডেবল গাড়ি, কত পার্সেন্ট ডিসকাউন্ট হয়ে যাচ্ছে? মানে ফিফটি পার্সেন্ট প্লাস ডিসকাউন্ট, তার সঙ্গে পাচ্ছে এই গাড়িটা। গাড়ি দেখবে মন ভরে যাবে। কোথায় আসতে হবে একটু ভালো আরেকবার বলে দাও।
এখানে যদি যে কোনো গাড়ি যদি পছন্দ হয় আসতে হবে সায়ন মোটরসে।
Sayan Motors, একদম
হ্যাঁ, যেটা আমি আগেও বলেছি যে ক্যানিং স্টেশন থেকে নেমে থানার মোড়ে আসতে হবে। থানার মোড়ে আসলেই যে কোনো কাউকে জিজ্ঞাসা করতে হবে Sayan Motors কোনটা, যে কেউ দেখিয়ে দেবে। আর যদি বারুইপুরের দিক থেকে আসে তাহলে হেলিকপ্টার মোড়টা জাস্ট ক্রস করবে, ক্রস করে অরবিন্দ বলি ক্রস করে থানার মোড়ের সামনে নামবে, নেমে যাকে জিজ্ঞেস করুক সে বলে দেবে।
একদম একদম সে বলে দেবে। তো বন্ধুরা মোটামুটি আজকে সায়ন মোটরসে এই পর্যন্ত স্টক ছিল। স্টক দেখলে তো মন ভরে যাবে। তোমরা আসো, গাড়ি নিয়ে যাও, আমার নাম করো, চ্যানেলের নাম করো, স্পেশাল ডিসকাউন্টের সাথে গাড়ি নিয়ে যাও। এখানে রয়েছে হোম ডেলিভারি ব্যবস্থা, ফিনান্সের ব্যবস্থা। তোমাদের হয়তো কাছে পয়সা নেই, ভাবছো কিভাবে গাড়ি নেবো, তার জন্য ফিনান্সেরও ব্যবস্থা আছে, আর হোম ডেলিভারির ব্যবস্থা আছে। তোমরা আসো সায়ন মোটরসে, এরকম গাড়ি নিয়ে যাও, চ্যানেলের নাম করো। সঙ্গে দাদা দাদা যে খুব সুন্দরভাবে গাড়িগুলো দেখালো, আর স্পেশালি আমারও মন ভরে গেছে এত সুন্দর সুন্দর গাড়ি এখানে রয়েছে। ভেবেছিলাম পুরোনো গাড়ি, কিন্তু এখানে দেখে মনে হচ্ছে যে নতুন গাড়ি। যাই হোক, মোটামুটি এই পর্যন্ত স্টক ছিল। তো নেক্সট স্টক দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখো। আর কি
ব্যাস একদম।
এই পর্যন্ত। তো চলো এই পর্যন্ত, টাটা।